একজন যদি আরেকজনকে মারে তাহলে এটা একটা বুঝ দেওয়া যায় বা একটা সান্ত্বনা পাওয়া যায়, সে তো আমাকে মেরেছে। কিন্তু আপনি নিজে নিজেই অপরাধী, নিজেই অপরাধী সেজে যখন আপনি ঈদের জামাতে যাবেন, ঈদের নামাজ পড়বেন, আসলে এটা আপনার জন্য খুবই লজ্জাজনক। এটা আমার, আমরা যারা রোজা রেখেছি আমাদের হাসি পাচ্ছে আপনার এই কথা শুনতে, এ কথা বলতে। কেন? ঈদের জামাতে যখন ইমাম সাহেব খুতবা দিবেন, বয়ান করবেন যে আমরা রোজা রেখেছি, আল্লাহ পাক কবুল করুন, সকলে বলে আমিন। আপনি কি বলবেন? আপনি কি আমিন বলতে পারবেন? হ্যাঁ, আপনি আমিন বললেই তো এটা আপনার কাছে একটা এই অপমানজনক হবে, একটা লজ্জাজনক হবে যে আমি তো রোজা রাখি নাই, সারা মাস আমি খেয়েছি, একটা রোজাও রাখি নাই, আমি নামাজ পড়ি নাই, আমি আল্লাহ রাব্বুল আলমিনের কোনো ইবাদত করি নাই, আজকে রমজান মাসের শেষ ঈদের দিন আমি ঈদের জামাতে এসেছি, আমি নিজের কাছেই আপনি ছোটো মনে হবে, নিজের কাছে আপনাকে আপনার লজ্জিত মনে হবে। সেই জন্যে আমরা যারা রোজা রেখেছি আমরা আল্লাহ পাক রব্বুল আলমিনের দরবারে এটাই বল প্রয়োগ করে বলতে পারি, আল্লাহ আমরা আপনার হুকুম পালন করেছি, আপনি আমাদেরকে হুকুম করেছেন, আমরা আপনার হুকুম পালন করেছি। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কালিমাতে শুকর আদায় করি, যিনি আমাদেরকে সুস্থ শরীরে দীর্ঘ এক মাস পবিত্র রমজানুল মুবারক মাসে রোজা রেখে আমাদেরকে শেষ পর্যায়ে নিয়ে এসেছেন। সেই জন্য মহান আল্লাহ পাকের দরবারে কালিমাত শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আগামী বছর রমজান মাস আমরা কে পাবো কে পাবো জানি না, হয়তো আমাদের অনেক এই দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারেন। এই রমজান মাস হয়তো শেষ রমজানও হইতে পারে। রমজান মাস চলে গেছে, আবার রমজান মাস আসবে, এটাই হচ্ছে নিয়ম। কিন্তু কথা হচ্ছে আমরা রমজান মাস পাওয়ার পরে কি করেছি, আমরা আমাদের দায়িত্ব কতটুকু পালন করেছি, রমজান মাসের কতটুকু আমরা সম্মান দিতে পেরেছি, রমজান মাসের মর্যাদা আমরা রক্ষা করতে পেরেছি, সেটাই হচ্ছে আসল বিষয়।
রমজান মাসে যে বা যারা গুনাহ মাফ করাইতে পারল না, আল্লাহ নবী ফরমান তার চেয়ে হতভাগার কেউ হইতে পারে না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা এই প্রার্থনাই করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের রমজানের রোজা রাখাকে কবুল করেন। এই রমজান মাসে রোজা রাখায় যত ভুল ত্রুটি হয়েছে আল্লাহ পাক যেন তিনি আর নিজ দয়ার গুণে আমাদেরকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। আর এই রমজান মাসের উসিলা যেন আল্লাহ পাক আমাদের নাজাতের উসিলা করে দেন, এটাই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমাদের চাওয়া এবং পাওয়া। আমাদের অবশ্যই ভুল হবে, কারণ যেভাবে রমজান মাসে রোজা রাখার কথা ছিল, ফরজ আদায় করার কথা ছিল, নামাজ পড়ার কথা ছিল, সেহরি খাওয়ার কথা ছিল, ইফতার করার কথা ছিল, আমরা কোনো কিছুই পারি নাই। এটা অবশ্যই মানতেই হবে। তবে আমরা চেষ্টা করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে বিধান দিয়েছেন, যেভাবে আমাদেরকে আদেশ করেছেন, আমরা তার আদেশ পালন করার চেষ্টা করেছি। বাকি ভুল বেয়াদবি, ভুল ত্রুটি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ দয়ার গুণে আমাদের ক্ষমা করে দিবেন। এটাই আমাদের সবচেয়ে বড় আশা এবং ভরসা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন রহমান, তিনি হচ্ছেন রাহিম, তিনি দয়ালু দয়াবান। বান্দার যত ভুল হোক না কেন, বান্দা যখন তার রবকে একনিষ্ঠভাবে ডাকে, একনিষ্ঠভাবে নতজানু হয়ে মাথা অবনত করে নত হয়, তখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যদিও তার ইবাদতের মধ্যে ভুল হইয়া থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ভুলটাকেও ক্ষমা করে সেটা শুদ্ধ হিসাবে নেকির মধ্যে গণ্য করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আশাবাদী যে আমরা যারা রোজা রেখেছি, পয়লা থেকে ত্রিশ রোজা পর্যন্ত আমরা রাখতে পেরেছি। প্রতিদিন সময় মতো আমরা সেহরি খেয়েছি, ইফতার করেছি, পাঁচ ওয়াক্ত নামাজও পড়েছি। আল্লাহর রহমতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এসবকে আল্লাহ কবুল করুক, আমিন। যারা রোজা রাখে নাই, দিনে খেয়েছেন, আসলে তাদের জন্য হচ্ছে সবচেয়ে বড় কষ্ট, সবচেয়ে বড় দুঃখ। ঈদের দিন রোজা শেষ, এখন ঈদ। ঈদের দিন আমাদের সবচেয়ে বড় আনন্দ, আমরা বড় আনন্দিত খুশি এই জন্যে যে আমরা ত্রিশটা রোজা রাখতে পেরেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন। কিন্তু যারা রোজা রাখে নাই, যারা দিনে খেয়েছে, লুকাইয়া খেয়েছে অথবা গোপনে খেয়েছে, অর্থাৎ সব সময় চুরি করে করে রোজার না রেখে খেয়েছে, তার তারাই হচ্ছে সবচেয়ে বড় কষ্টের মধ্যে, তারাই হচ্ছে সবচেয়ে হতভাগা, তারাই হচ্ছে লজ্জিত, তারাই হচ্ছে অপমানিত তার নিজের কাছে সেই দিন।
অর্থাৎ ঈদের দিন। ঈদের দিন সে যত বড় লজ্জিত হবে, সে যত বড় অপমানিত হবে, নিজেকে ছোট মনে করবে, এর চেয়ে কষ্ট আর কিছুই হতে পারে না। একজন যদি আরেকজনকে মারে তাহলে এটা একটা বুঝ দেওয়া যায় বা একটা সান্ত্বনা পাওয়া যায়, সে তো আমাকে মেরেছে। কিন্তু আপনি নিজে নিজেই অপরাধী, নিজেই অপরাধী সেজে যখন আপনি ঈদের জামাতেও যাবেন, ঈদের নামাজ পড়বেন, আসলে এটা আপনার জন্য খুবই লজ্জাজনক। এটা আমার, আমরা যারা রোজা রেখেছি আমাদের হাসি পাচ্ছে আপনার এই কথা শুনতে, এ কথা বলতে। কেন? ঈদের জামাতে যখন ইমাম সাহেব খুতবা দিবেন, বয়ান করবেন যে আমরা রোজা রেখেছি, আল্লাহ পাক কবুল করুন, সকলে বলে আমিন, আপনি কি বলবেন? আপনি কি আমিন বলতে পারবেন? হ্যাঁ, আপনি আমিন বললেই তো এটা আপনার কাছে একটা অপমানজনক হবে, একটা লজ্জাজনক হবে যে আমি তো রোজা রাখি নাই, সারা মাস আমি খেয়েছি, একটা রোজাও রাখি নাই, আমি নামাজ পড়ি নাই, আমি আল্লাহ রাব্বুল আলমিনের কোনো ইবাদত করি নাই, আজকে রমজান মাসের শেষ ঈদের দিন আমি ঈদের জামাতে এসেছি, আমি নিজের কাছেই আপনি ছোট মনে হবে, নিজের কাছে আপনাকে আপনার লজ্জিত মনে হবে। সেই জন্যে আমরা যারা রোজা রেখেছি আমরা আল্লাহ পাক রব্বুল আলমিনের দরবারে এটাই বল প্রয়োগ করে বলতে পারি, আল্লাহ আমরা আপনার হুকুম পালন করেছি, আপনি আমাদেরকে হুকুম করেছেন, আমরা আপনার হুকুম পালন করেছি। আপনি রোজার বিধান দিয়েছেন তিরিশ দিন, আমরা তিরিশটা রোজা রেখেছি। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেছেন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছি, তারাবি আমরা আদায় করেছি, তাহাজ্জুদের নামাজ আদায় করেছি। আল্লাহর দরবারে আমরা বলতে পারব। যদি এটা এতে ভুল ত্রুটি হয় সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। আমি আমার মতো চেষ্টা করেছি, যেভাবে আদায় করা দরকার সেভাবে আদায় করেছি। অনেক মা বোনেরা রয়েছেন যারা সারা মাস কোরআন তিলাওয়াত করে কাটিয়েছেন, আসলে তাদের জন্য সৌভাগ্য, তাদের জন্য মহাখুশি। অনেক মা বোনেরা আছে তসবিহ তাহলিল করেছেন, অনেক মা বোনেরা আছে নফল নামাজ পড়েছেন, বিভিন্নভাবে এই রমজান মাস আসলে পরে তারা ইবাদতের মধ্যে মগ্ন থাকেন। তাদের জন্যই হচ্ছে ঈদ, তাদের জন্যই হচ্ছে ঈদ অর্থ খুশি। আর যে সকল মা বোনেরা রোজা রাখে নাই, খেয়েছেন, ইচ্ছা মতো চলেছেন, কোরআন শরীফ পড়ে নাই, তা তাহাজ্জুদের নামাজ পড়ে নাই, তসবিহ তাহলিল করে নাই, তাদের জন্য হচ্ছে দুর্ভাগা। এই জীবনের কোনো মূল্য নেই, আল্লাহর কাছেও মূল্য নেই, দুনিয়াতেও মূল্য নেই, নিজের কাছেও মূল্য নেই। এটা হচ্ছে জাহান্নামের একটি জাহান্নামের একটি উপকরণ, যেটা দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবেন, আপনি হচ্ছেন সেই উপকরণ, যাকে আমরা লাকড়ি বলি। এই লাকড়ি হচ্ছেন জাহান্নামের লাকড়ি হচ্ছেন আপনি। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করুন, আমাদের ভবিষ্যৎ জীবন যেন আমরা সুন্দর করে কাটাইতে পারি, ইবাদতের মধ্যে কাটাইতে পারি। আমিন ইয়া রাব্বাল আলামিন।